তরুণ বয়সে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দিষ্ট কোনো কাজ করতেন না। কয়েক কিরাত পারিশ্রমিকের বিনিময়ে মক্কার অনেকের বকরি চড়াতেন। তবে বিভিন্ন বর্ণনা থেকে জানা যায়, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বনি সাদ গোত্রের বকরি চড়াতেন। পঁচিশ বছর বয়সে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যবসার সঙ্গে জড়িত হন। এ সময় তিনি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর বাণিজ্যিক পণ্য নিয়ে সিরিয়ায় সফর করেন। ইবনে ইসহাকের বর্ণনা মতে, খাদিজা বিনতে খুয়াইলিদ একজন অভিজাত ও ধনবতী নারী ছিলেন। বুদ্ধি, সৌন্দর্য, অর্থ সম্পদ, বংশমর্যাদায় ছিলেন সেকালের শ্রেষ্ঠ নারী। তিনি বিভিন্ন লোককে দিয়ে পণ্য কিনতেন, সেসব পণ্য বিক্রি করতেন। লাভের একটা অংশ তিনি গ্রহণ করতেন। কুরাইশ বংশের লোকেরাও ব্যবসা করতেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সততা, সচ্চরিত্র এবং নম্রতার কথা শুনে তাকে ব্যবসায় নিয়োগের প্রস্তাব পাঠালেন। তিনি তার কৃতদাস মাইসারাকে সঙ্গে নিয়ে বাণিজ্যিক পণ্য নিয়ে সিরিয়ায় সফর করার প্রস্তাব দিলেন এবং জানালেন যে তিনি অন্যদেরকে যে পারিশ্রমিক দেবেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার থেকে বেশি দেবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই প্রস্তাব গ্রহণ করলেন এবং বাণিজ্যিক পণ্য নিয়ে সিরিয়া সফর করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাণিজ্যিক সফর থেকে ফিরে আসার পর খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা খেয়াল করলেন, এবার অতীতের থেকে অনেক বেশি লাভ হয়েছে তার। বাণিজ্যিক সফরের পুরোটা সময় আল্লাহর রাসূলের সঙ্গে ছিল খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর কৃতদাস মাইসারা। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার কাছ থেকে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উন্নত চরিত্র, সততা, ন্যায়পরায়ণতার ভূয়সী প্রশংসা শুনলেন। এসব শুনেই তিনি মনে মনে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবেসে ফেললেন এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জীবনসঙ্গী হিসেবে পাওয়ার ইচ্ছা জাগল তার মনে। এর আগে মক্কার অনেক সম্ভ্রান্ত ও নেতৃস্থানীয় লোকজন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ের প্রস্তাব দিয়েছিল, কিন্তু তিনি কোনো প্রস্তাবই গ্রহণ করেননি। সিরিয়া সফর থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফেরার পর তিনি তাকে বিয়ের ইচ্ছে গোপনে লালন করতে লাগলেন। তিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিয়ের গোপন ইচ্ছে নিজের বান্ধবী নাফিসা বিনতে মুনব্বিহর কাছে ব্যক্ত করলেন। নাফিসা গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর পক্ষ থেকে প্রস্তাবের কথা জানালেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজি হলেন এবং তার চাচাদের সঙ্গে পরামর্শ করলেন। তার চাচারা খাদিজার কাছে বিয়ের প্রস্তাব পাঠালেন। সবার পরামর্শ ও আলোচনার মাধ্যমে বিয়ে হলো প্রিয়নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর। এই বিয়েতে উপস্থিত ছিলেন বনি হাশেম ও মুজার গোত্রের নেতৃস্থানীয় ব্যক্তিরা। বিয়ের সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবিকা নির্বাহে নিজস্ব যথেষ্ট উপায় উপকরণ ছিল। পারিবারিক উত্তরাধিকার সূত্রে তিনি উল্লেখযোগ্য সম্পদ পেয়েছিলেন। এছাড়াও নিজের কষ্ট মেহনতের উপার্জন ও ব্যবসা বাণিজ্যের মাধ্যমে যথেষ্ট আয় রোজগার ছিল। আর এই ব্যবসা বাণিজ্য তাকে সাধারণ স্তর থেকে ধনাঢ্যতার স্তরে পৌঁছে দিয়েছিল। এসব অর্থ থেকে তিনি বিপুল পরিমাণ দান সাদকা করতেন। সিরিয়া থেকে বাণিজ্যিক সফর শেষ করে ফিরে আসার দুই মাস পর এই বিয়ে অনুষ্ঠিত হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিয়ের মোহরানা হিসেবে বিশটি উট দিয়েছিলেন। এই সময় আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর বয়স ছিল চল্লিশ বছর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স ছিল পঁচিশ বছর। এটাই ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম বিয়ে। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর জীবদ্দশায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য কারোর সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হননি। আর রাহিকুল মাখতুম সাতাত্তর।